নমস্কার বন্ধুরা, আজকে Santar Hashel হবে নতুন একটা রেসিপি, পূর ভরা কারকোল ভাজা। পূর ভরা কারকোল ভাজায় লাগবে, এখানে আছে 3টে কারকোল, এখানে সাদা সর্ষে কালো সর্ষে ভিজানো আছে, এটা পেস্ট করে নেব। হলুদ, কাঁচা লঙ্কা, নুন, চিনি পরিমাণ মতন, আর লাগবে ময়দা। কিভাবে করছি আপনাদের দেখাচ্ছি। কারকোলটা এভাবে করে ছুরি দিয়ে দুভাগ করে নেব, এভাবে করে কেটে নেব। সবকটা কেটে দেখাচ্ছি। কারকোলটা এভাবে করে দুভাগ করে কেটে নিয়েছি। এবার কারকোলটা সেদ্ধ করে নেব। সসপ্যানে গরম জল বসিয়েছি, সামান্য নুন দিয়ে দিচ্ছি। এবার কারকোলগুলো 10 মিনিট একটু ভাপিয়ে নেব, বেশি ভাপাবো না, 10 মিনিটের জন্য এটা ভাপিয়ে নিচ্ছি। দেখুন কারকোলটা সেদ্ধ হয়ে গেছে পুরো। এবারে নামিয়ে নেব। এবারে এভাবে করে বের করে নেব। কারকোলের ভিতরে এটা সেদ্ধ করা আছে। অনেক সাবধানে করতে হবে। এটা আমি মিক্সিতে পেস্ট করে নেব শাঁসটাকে। সবগুলো বের করে নিয়েছি এভাবে করে। এবারে কি করব দেখাচ্ছি। শাঁসটা এই যে বেটে নিয়েছি মিক্সিতে, বেটে নিলে ভালো লাগে, মুখে দানাগুলো লাগে না। শাঁস বাটাটা দিয়ে দেবো সাদা কালো সর্ষে বাটা 2 চামচ, দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচানো, দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, দিয়ে দেবো হলুদ পরিমাণ মতন আর চিনি। সব একসঙ্গে মিশিয়ে নেব। আর দেবো সর্ষের তেল। পুরোটা মিশিয়ে পুরটা তৈরি হয়ে গেছে। এবার কারকোলের ভেতরে চামচ দিয়ে অল্প অল্প করে দিয়ে দেবো।
এভাবে ভর্তি ভর্তি করে দিয়ে দেবো। সব কারকলের ভিতরে পুর ভরা হয়ে গেছে। এবার চামচ দিয়ে উপর দিয়ে ময়দা দিয়ে দেবো, তাহলে পুরটা বেরিয়ে যাবে না। চেপে চেপে দিতে হবে এভাবে করে। পুর ভরে তার উপর থেকে ময়দা এভাবে কোট করে নিয়েছি, শুকনো ময়দাই, তাতে পুরটা ভাজার সময় বেরিয়ে যাবে না। ফ্রাই প্যানে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার পুরগুলো দিয়ে দেবো। আগুনটা একদম হালকা থাকবে, না হয় পুড়ে যাবে। হালকা আগুনে ভাজতে হবে। এভাবে করে ছেড়ে দিতে হবে। সবগুলো দিয়ে দিয়েছি। একটা সাইড হবে লাল, তারপর আর একটা সাইড উল্টে দেবো। হালকা আগুনে অনেক সময় ধরে করতে হবে। একটা সাইড হয়েছে, আর একটা সাইড উল্টে দিলাম, আর একটা সাইডও হবে। হালকা আগুনে লাল করে ভেজে নিতে হবে। সাদা ভাতের সঙ্গে দারুণ লাগে, আপনারাও একবার করে দেখুন আমার মতো, খেতে দারুণ টেস্ট। আমার পুরভরা কারকল ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে দেব। আমার পুরভরা কারকল ভাজা রেডি। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আর কেমন হলো আমার কমেন্ট বক্সে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সাদা ভাতের সঙ্গে এটা দারুণ লাগে, শুকনো লঙ্কা ভাজা দিয়ে খেয়ে দেখুন, ভালো লাগবে।